শুভ নববর্ষ, শুভ নববর্ষের প্রথম দিন, শুভ পয়লা বৈশাখ ইউটিউব, শুভ পয়লা বৈশাখ ইউটিউবের আমার সমস্ত সাবস্ক্রাইবাররা, আমার সমস্ত বন্ধুরা।
আমি একটু আমি বলি শুভ পয়লা বৈশাখ, সবার জন্য অনেক ভালোবাসা, সবার বড়দের প্রণাম জানাই। হ্যাঁ, শুভ নববর্ষ, খুব ভালো থাকবেন। বলো।
পয়লা বৈশাখের আজকে দুপুরে মেনু রেগুলারের মতন যেটা প্রতিদিন জোটে, ভাত আর তেতো ডাল আছে।
প্রতিদিন যেটা, সারা বছর যেটা খেতে হবে।
প্রতিদিন যেটা খাই, সারা বছর যেটা খাবো, সোজা কথা। মাছের ঝোল আছে, ওটা রাত্রিবেলা রেখে দিচ্ছি, রাত্রিরে খাবো।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে মাছের ঝোল খেলে আবার চিকেনও খাবো, মাছের ঝোল খাবো, তাহলে দুটো শর্ট পড়ে যাবে, তো রাত্রিবেলা কী খাবো? মাছের ঝোলটা রাত্রিবেলা খাবো, এখন এই তিতো ডাল আর ভাত খাবো। আর এটাকে কী বলে, পোলাও, পোলাও আছে আর মেথি চিকেন, পোলাও আর মেথি চিকেন, এই হচ্ছে আজকে দুপুরের মেনু।
হ্যাঁ
সবাইকে বলি, আমি Amal Mitra, এটা আমার ফেসবুক, এই ইউটিউব চ্যানেল, সরি এটা আমার ইউটিউব চ্যানেল, আমি Amal Mitra. আমাদের এখানে ইউটিউব নাম্বার হচ্ছে 1876। প্লিজ সবাই দেখবেন, শেয়ার করে একটু সাবস্ক্রাইব লাইকটা করে দেবেন। সবাই একটু অবশ্যই শেয়ারটা করবেন, কেমন? শেয়ার করে সাবস্ক্রাইব লাইকটা করবেন। তাহলে শুরু করি। শুরু করার আগে এই যারাই কালকে যারা এ করেছে, কেন ওরা লাইভে আসে তো খুব বলে যে দাদু আমাদের নামগুলো একটু একটু বলো। তা আমারও ইচ্ছে করে ওদের নামটা একটু বলতে, দেখি চেষ্টা করে দেখি পাই কি না, যদি পাই নিশ্চয়ই বলবো। প্রথম নামটাই গেল তিলোত্তমা রায়। উনি আমার ওই ফার্স্টে পয়লায় এই কী বলে এপ্রিল ফুল করেছিলাম, ওইটা নিয়ে একবার লিখেছেন, আমি বলেছি লাস্ট অব্দি দেখতে, উনি তাও বলেছেন যে আমি দেখেছি। আমি কিন্তু ওটা এপ্রিল ফুল করেছিলাম, তিলোত্তমা দেবী আপনার জন্য এটা বললাম, ওটাকে আমি এপ্রিল ফুল করেছিলাম। Samina Majumdar, Anita's kitchen, Lipika, Bappa Bhattacharya as usual, Tina Das, সুবীরবাবু, Awad, Awad তো সবসময় বলে,
হ্যাঁ।
তুফান কনক, ও কিন্তু সব সময় আমাকে সুন্দর সুন্দর গঠনমূলক সুন্দর সুন্দর কমেন্ট করে, thank you Tufan Kanak. Debdutta Das, সবসময় তুমি ঠিক এইভাবেই আমার পাশে থেকো। দেবদত্ত তোমাকেই বলছি, দেবদত্ত দাস, ঠিক এইভাবেই আমার পাশে থাকো। বান্টি বাসু মজুমদার,
অয়ন শুভ নববর্ষ জানিস অয়নকে?
অয়নকে শুভ নববর্ষ সকালেই জানিয়ে দিচ্ছি, ও এসেছিল আমার লাইভে, বোম্বে থেকে চলে এসছে।
ও এসেছিল। ও।
ভূমিকা মালিক, নার্গিস খাতুন, গজমিনাটি, Muskan Moumita from Kerala, Bangladesh, Anjana Chakraborty, Afiz, আর আফরুজ, আফরুজ, আমি ভুল উচ্চারণ করছি, Afruz, AFRUJ। Bangaliyana, thank you Bangaliyana, সবসময় আমার সঙ্গে এইভাবে থাকো। বাপ্পা মুখার্জি, বেঙ্গল পুলিশ, বাপ্পা মুখার্জি, অনেক ধন্যবাদ তোমাকে। Shantanu Chakraborty, thank you. Hare Krishna, thank you. Jesmin Sultana, Jesmin তোমাকে অনেক অনেক ভালোবাসা, খুব ভালো থাকো Jesmin. JMT blog, Tina Das, thank you, নতুন বছরের শুভ শুভেচ্ছা।
আমার তরফ থেকেও শুভ নববর্ষ। বাপ্পা, রাধিকা, টিনা,
জাকির বাংলা ব্লগ,
মৃন্ময়দা, শুভম,
মাম্পি বিশ্বাস, পাপিয়া গ্রামীণ টিভি,
আর সুবীর দাদাকে আমার তরফ থেকে প্রণাম।
মঞ্জু দেবী, Hello Manju Devi, you are from Rajasthan না হরিয়ানা?
অনেক অনেক।
মৌ, অমিত শর্টস, জি বলে লিখেছ, নামটা একটা আছে, Tanvir Mallick, thank you Tanvir Mallick. জি বলে লিখেছো তো ওই জন্য ভেতরটা দেখে নিলাম। GR gaming, Bhumika Malik, Atri, Atri খুব সুন্দর নামটা, আত্রি সাহানা, রমা সরকার,
রিনা, রিনা,
হ্যাঁ রিনা, দাদাই দাদাই করে খুব, মেদিনীপুর থেকে দেখে স্টুডেন্ট।
হ্যাঁ,
বাঙালিয়ানার নাম তো করেছি, শান্তনুবাবু, শান্তনুর নাম করলাম, হরে কৃষ্ণ বলেছি, জেসমিন সুলতানা বলেছি, Purabi Acharya, thank you. Samina Majumdar, আমি বললাম তো আমি দেখে দেখে পড়ছি কিন্তু। জাকির বাংলা, পাপিয়া গ্রামীণ টিভি, মৌ তো বলেছি, Tushar Majhi, Sania Ghosh, Chhoton Sarkar, Amit stores, Queen Rai, Samar Khan, you family TV, you family TV, Sohan Rik, সোনালির ঘর সংসার, টেক কৃষ্ণা, বিন্দু, বিন্দু দাস, Biswarup official, Suma Dhara, Radhika as usual, Radhika Chatterjee, বিশ্বরূপ অফিসিয়ালদের নাম বললাম, কৌশিক মণ্ডল, কাকলি পাল, অয়নকে নামটা দাও, অয়ন, MT family,
আজকে খাওয়াটা
Bilkananda blogging, রাজা মা ও ছেলে। ঠিক আছে, মোটামুটি দুদিনের মধ্যে যত নাম এসেছিলো আমি পড়ে দিলাম। যদি কারো আরও কিছু বক্তব্য থাকে আমি নিশ্চয়ই রাজি আছি, সবসময় বলতেই রাজি আছি। স্বামী সবাই এর মধ্যে মৃন্ময়বাবু,
শুভম,
শুভম,
সুবীর দা,
সুবীরবাবু, আর যাদের নাম বাদ গেলে আমি বুঝতে পারছি না ঠিক গেল, তাদেরকে সবাইকে বলি সবাইকে শুভ নববর্ষের, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা।
শুভ নববর্ষ। দাদাকে আমি প্রণাম জানালাম। শুভ নববর্ষে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সারা বছরটা খুব ভালো কাটান, নাতনিকে নিয়ে, পরিবারকে নিয়ে। কী দিয়ে খাচ্ছ? শুক্তো,
না তিতো ডাল,
তেও তেতো ডাল।
একটু সাদা ভাত গালে দিই,
যেটা সারা বছর খেতে হবে সেটা তো একটু খেতেই হবে।
সেটা তো আগে খেতে হবে,
হ্যাঁ, মাছ করেছি কিন্তু মাছটা এখন খাবে না, বলছে না আমি যেটা খাবো না সেটা দেখাবো না।
রাত্রিরে খাবো।
আমি ঠিক আছে, অসুবিধা নেই।
এমনিতেই যে বলে আপনি ফুড ব্লগার করেছেন খান না দেখান কেন, আমি কিন্তু খাই, অল্প খেলেও খাই।
খায় সবই, অল্প খায়, বেশি খেতে পারে না। আসলে নাম পড়তে গেলে হয় কি জানো তো, তোমার খাওয়ার ইয়েটাই।
ঠিক আছে, মামতাটা করলে ওদেরও ভালো লাগে।
হুম, তাই
আরও অনেকের নাম তো পড়তে পারি না, লাইভে তো এত লোক আসে, তাদের নাম ওইখানেই পড়তে পারি না, এত ঝড়ের গতিতে কমেন্ট করে। কিছু বাজে লোক তো আসেই, বাজে কথা লিখে, তাদের জন্য আর কি বলবো।
তাদেরকেও শুভ নববর্ষ জানাও, তাদের মতিগতি ভালো হোক, সুস্থ থাকুক ওরা, মস্তিষ্ক ঠিক থাকুক, যে বয়স্ক মানুষদের সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেইগুলো যেন ওরা শেখে।
আমি ওইটুকুই বলি বাবু, আমি সবাইকেই বলি, বাড়িতেও তো বয়স্ক মানুষ আছে, কী লাভ দুটো বাজে কথা বলে লিখে, কোনো লাভ আছে কি?
আসলে বাড়িতে, হ্যাঁ বাড়িতেও তো তাদের বয়স্ক মানুষ আছে।
আমি তো লেখাগুলো পড়ি না।
এই যে সে লিখছে, তুমি বাজে কথাটা ও পড়বেই বা কোন ইয়েতে, তুমি পড়ে নাকি কেউ?
না না না, পড়া তো গত তার সবার সামনে সে নিজেকে ছোট করছে তো।
ছোট, হ্যাঁ, নিজেকে ছোট করছে আর কিছু না।
ওখানে তো আরও 50 জন কমেন্ট করছে, তাদের কাছে নিজেকে ছোট করা আর কিছুই না।
হুম, ওটাও তো খারাপ লাগে, কেউ ছোটই বা করবে কেন, এরকম কিছুই বা লিখবে কেন? সে ছোট হোক সেটাও তো ঠিক না। শুধরে যাক এই আর কি, নতুন বছরে।
আমি চাই অল্প বয়স করতে করো, কিন্তু সবাই কেন বড় বয়স্ক মানুষের কেন বাজে কথা লিখে নিজেকে ছোটো করবে কেন? তুমি খারাপ কথা বলো, আমি তো খারাপ কথা তোমায় বলতে পারবো না, বলতে পারবো কি? তাহলে তোমার লেভেলে আমি নেমে গেলাম, তাহলে তোমার সঙ্গে আমার তো কোনো তফাৎ রইল না।
হুম,
আর খারাপ কথা বলে কী আনন্দ পাও? আমার বলো যে এইটার জন্য আনন্দ পাই, সেই জন্য আমরা খারাপ কথা বলি। আমার কিন্তু একদিনে বয়সটা এরকম হয়নি, তোমার মতন বয়স আমার ছিল।
গরম আছে কেন?
হুম, আমি কিন্তু ওই আমরা স্কুলে পড়েছি, কলেজে পড়েছি, বন্ধু বান্ধবের সঙ্গে মিশতাম।
চিকেন নাও, মেথি চিকেন। আচ্ছা তুমি ইয়েটা তোলো না, ঠ্যাংটা নাও। হুম, এইবার ওখান থেকে কাই নিয়ে নাও।
আস্তে আস্তে নেই, বেশি করে তাড়াহুড়ো করে খেতে ভালো না।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, তাড়াহুড়ো করতে হবে না, দেরি আছে, দেরি আছে, খাও,
হ্যাঁ, তাড়াহুড়ো করে খেতে পারি না। হ্যাঁ, তাড়াহুড়ো করে খেতে পারি না।
তাড়াহুড়ো করতে হবে না তো।
তাই ভাই সবাইকে বলি, খারাপ কথা বলার আগে তিনবার চিন্তা করো, কী লাভ?
না না, কেউ করবে না। সারা সারা বছর খুব ভালো কাটুক, সবার খুব ভালো কাটুক। তোমরা আনন্দ করে আসো, যার জন্য তো মানুষটা এসে তোমরা আসো দেখেই তো তোমাদের কাছে বসে।
তোমরা আসো বলেই তো আমি বসি, তোমরা না এলে কি আমি বসবো?
হ্যাঁ তাই তো, কত মানুষে কি ভালো ভালো কমেন্ট করে। আজকে তোমাদের জন্য তো আমি বসতে পারি না, যারা বাজে কমেন্ট করো তোমাদের জন্যই তো বসতে পারি না। আমারও তো তোমাদের সত্যি কথা সবার সঙ্গে আলাপ করতে ইচ্ছে করে, কিন্তু এই যে বাজে কমেন্ট করে দেখি তো বসতে পারি না, ভালো লাগে না।
হয়তো দেখা যাচ্ছে আমার লাইফে হয়তো 300 লোক এলো, তার মধ্যে দুজন কি তিনজন খারাপ কথা লেখে,
হ্যাঁ, সে ঠিক কথা, তাই তো, নিজে, তাই তো,
এটা ঠিক না তো। কেন তিনজনই বা লিখবে কেন? তোমরা তো লেখাপড়া জানো, তো তোমরা যখন এখানে লিখছো তাহলে নিশ্চয়ই লেখাপড়া জানো।
সব নিজেকে ছোট, নিজেরা কত ছোট হয় এটা একবার ভাবে না।
আরে আমার মতন বয়স তো তোমাদেরও হবে। আর আমি তো অন্য অন্য অনেক লাইফে গেছি, তারা কথা বলে না, চুপ করে বসে থাকে, কেউ ক্যামেরায় মুখও দেখায় না।
তাই তো।
আমি তো মুখ দেখাই, কমেন্ট পড়ি, যতক্ষণ কমেন্ট পড়া যায় ভালো কমেন্ট আমি পড়ি, মুখ করা কমেন্ট পড়া গেলে, যদি হুড়ুর করে চলে যায় পড়তে পারি না।
কী হয়েছে মেথি চিকেন?
ভালো হয়েছে।
সবই তো ভালোই বলো।
শোনো, মেথি চিকেন ফিকেন কী বলতো, আমি কিন্তু ওই শুক্তো এই তেতো ডালটাই ভালো খেলাম, সত্যি কথা বলছি। আমি এগুলো ভক্ত না, আমি একদম পাতি বাঙালি, মাছের ঝোল ভাত আমি খুব ভালো খাই।
আরে বছরের প্রথম তো, ওই জন্য একটুখানি এইটাও করলাম।
সে ঠিক আছে।
বছরের প্রথম, সারা বছর ধরে তো শুক্তো খাবে, এই তেতো ডালও খাবে, মাছের ঝোলও খাবে।
লাইভে বসবো, তিনটে প্রশ্ন, দাদু কোথায় বাড়ি? আর আমি তো বলতে বলতে আমার গলা শুকিয়ে যায়।
আরে ব্যাপারটা তুমি বোঝো না কেন? সবাই একজন তো আর বলছে না।
না না, আমি যখন বলছি তখন আর পাঁচজন থাকতে একই কথা লিখে যাচ্ছে।
জানি না ব্যাপারটা বলতে পারো
আর নাম কি? নাম তো ওপরেই লেখা থাকে। যারা ফুড ব্লগার কাঁড়ি কাঁড়ি খায়, খেয়ে হজম করতে পারে, তাদের পাকস্থলী বড়, তাদের খাওয়ার ক্ষমতা অনেক বেশি, আমি পারি না।
না, না অত সে ঠিক আছে, ঠিক আছে। ফুড ব্লগার হলেই কি একবার কাঁড়ি কাঁড়ি খেতে হয় নাকি?
না ওই বিরিয়ানি
ব্রাউনি আছে, তুমি বড় ব্রাউনির মতন। কাজু কিশমিশ সরিয়ে রাখছো, ওটা গালে দিতে পারছো না।
ও
হ্যাঁ, ওটা কাজু ভাজা,
না, ভাজা কাজু,
মানে ভাজা, তাই বল।
কাজুই না, ওটা মাংসের টুকরো।
ও,
চিন্তা করো তো, মাছের ঝোল ভাত দিয়ে সাপটে ভাত খাবো।
সারা বছর ধরেই তো খাবে।
ওই আমাকে একটা কথা একজন বলেছিল, কি বলেছিল, গাড়ি পুরোনোর কথা বলছে, মাও তো পুরোনো হয়ে যায়, তাহলে কি মাকে পাল্টে নেবে?
কি
একজন বয়স্ক লোক বলেছিল কথাটা, বলছে গাড়িটা পুরনো হয়ে গেছে পাল্টাবো, তার বাবারে বলেছে। বাবা তার উত্তর ছেলেকে দিল, আমাদের মাও তো অনেক পুরনো হয়ে গেছে, তাহলে মাকে পাল্টে নাও।
ঠিক আছে, তোমার আজকে খাওয়া বুঝতে পারছি, খাবে না। ঠিক।
নমস্কার, শুভ নববর্ষ, ভালো থাকবেন, একটু লাইক শেয়ার করে দেবেন।
শুভ নববর্ষ আর একবার, সুস্থ থাকবেন।